আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, আজকে মূলত দেখাবো আমার পুকুরের মাছ ধরার দৃশ্য। দুই হাজার চব্বিশ সালের মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, তাহলে এই মুহূর্তে যে দৃশ্যটা দেখছেন আপনারা, আপনারা তো অলরেডি জেনে গেছেন আমার পুকুরের মাছ বিক্রি করা হয়ে গেছে এবং কতগুলা মাছ পাইছি, মাছের রেট কেমন পাইছিলাম সব কিছু বলবো। তো এই যে দেখেন জাল দিয়ে আর কি মাছ ধরছিলাম। অবশ্য গত বছর ভিডিও দেখাইছিলাম আপনাদেরকে, মাছ ধরার ভিডিও দেখাইছিলাম, এবছরও দেখাবো। তবে এই বছর যে ভিডিওগুলো দেখাবো খুব সুন্দর সুন্দর ভিডিও রেডি করে রাখছি আপনাদের জন্য, ঠিক আছে। গত বছর যা দেখাইছি তার থেকে আরও সুন্দর সুন্দর। আপনারা অনেকেই মাছ দেখতে চান, খুব বেশি বেশি বলেন যে ভাই খুব বেশি বেশি মাছ দেখাবেন। তো আসলে এবছর সেরকম বেশ কিছু ভিডিও রেডি করছি যেখানে খালি মাছ আর মাছ। তো এই যে জাল ফেলাই ফেলানো হয়েছিল প্রথমে, এই যে দেখেন মাছ কত সুন্দর লাফালাফি করছে, একটু জুম করে দেখলেই আপনারা ক্লিয়ারভাবে দেখতে পারবেন। তো ঠিক আছে, আজকে মূলত মাছ ধরার দৃশ্য দেখাবো এবং মাছ তো বিক্রি হয়ে গেছে, কতগুলা মাছ পাইছি সব কিছু বলবো আজকে। আসলে বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে বলা হয়েছিল যে আমার পুকুরে আঠারোশো পিস মাছ দেওয়া ছিল, কতগুলা পাবো জানি না, তবে আমার টার্গেট ছিল ষোলোশো পিস মাছ যদি পাই আমি খুশি। এবং আল্লাহ রহমতে আপনাদের সবার দোয়াতে আমি বরাবর ষোলোশো পিস মাছ পাইছি। মাছ ধরার সময় ষোলোশো পিস মাছ পাইছি, দুইশো মাছ এদিক ওদিক চলে গেছে। চলে গেছে বলতে মানে খেয়ে ফেলছে, যেমন সাপে খাইছিল, মাছরাঙ্গা ছিল। আর আমার পুকুরে যখন পোনা মাছগুলো দিছিলাম একটা বড় মাছ ছিল দুইশো থেকে আড়াইশো গ্রাম, ওই মাছটা সব মিলে আর কি দুইশো পিস মাছ কম পাইছি। তারপরে ষোলোশো পিস পাইছি, এতে আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। এখন মাছের সাইজটা যদি আমি বলতে চাই আর মাছের দামটা যদি বলতে চাই, সেটা আমি যদি বলতে চাই আপনাদের সবসময় বলতাম যে আপনারা দোয়া করবেন যেন অনেক বড় বড় মাছ পাই এবং অনেক দামে বিক্রি করতে পারি, তাই না? এই কথাটা বলতাম। এখন আল্লাহর রহমতে আসলে খুব বড় মাছ পাইছি আমি, ঠিক আছে। মাছের ওজন এত হয়েছে মানে আমার ধারণার থেকে আরও বেশি। তাই বলে যে সব মাছ বড় হয়েছে এমনটা কিন্তু না। তো আমার সর্বোচ্চ মাছ বড় হয়েছিল হচ্ছে নয়শো পঞ্চাশ গ্রাম পর্যন্ত, ঠিক আছে, নয়শো পঞ্চাশ গ্রাম পর্যন্ত মাছের ওজন হয়েছিল। আবার একশো গ্রামের মাছও ছিল তার ভিতরে। ছোটো যে মাছটা সেগুলো ছিল একশো গ্রাম সাইজ, আর বড় যে মাছটা সেগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ গ্রাম পর্যন্ত সর্বোচ্চ ওজন হয়েছে আমার পুকুরে, ঠিক আছে।
তো মাছের দামটা যদি আমি বলতে চাই, আসলে আমি মাছের দামটা নিয়ে খুব চিন্তিত ছিলাম। আপনাদের সবসময় বলতাম যে শোল মাছের দামটা নিয়ে খুব চিন্তিত আমি, এবং আল্লাহ রহমতে আল্লাহ দিলে চিন্তায় ছিলাম ঠিক আছে, কিন্তু এত সুন্দর দাম পাইছি, মানে আপনারা শুনলে অনেক খুশি হবেন, ঠিক আছে, অনেক খুশি হবেন। তো দামের আগে আমি বলতে চাই, আমার আসলে এই বছর খরচ কত ছিল কোনো ভিডিওতে বলা হয় নাই। তো আসলে এবছর খাদ্য যেহেতু বেশি দাম দিয়ে কিনা লাগছিল, এই জন্য খরচটা অনেক বেশি ছিল আর কি, ঠিক আছে। খরচটা এবছর টোটালি খরচ ছিল হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমার আঠারোশো পিস মাছ ছিল ওখানে, টোটাল খরচ করছি এ টু জেড এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ ছিল। এবং ফাইনালি টোটাল কত কিনা বেচা করছি সেটা আমি আজকে বলছি না, অন্য একটা ভিডিওতে বলবো। তো যাই হোক, মাছের দামটা আর কি বলতে চাচ্ছিলাম। তো মাছের দাম যদি আমি বলতে চাই, আমার ছোটো যে মাছটা সেটা তো বললাম, এতে দেখেন মাছগুলা পড়ে গেছিলো আর কি, ড্রামে ঢালতে যেয়ে মাছগুলো পড়ে গেছিলো। আসলে আমাদের মাছ ধরার একটা নিয়ম আছে, সেটা প্রথম সর্বপ্রথম জাল দিয়ে ধরা হয়। এই যে মাছ ধরতে যাচ্ছে আমার ছেলে, আলহামদুলিল্লাহ আমার ছেলে অসুস্থ ছিল আগে, এখন আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ। আপনারা সবাই দোয়া করবেন ছেলের জন্য, আমার জন্য, সবার জন্য। তো মাছ ধরার একটা নিয়ম আছে, আমরা সর্বপ্রথম জাল দিয়ে ধরি, তারপরে ধরে নিয়ে এসে এই যে ড্রামে, এই ড্রামে রাখা হয়। সর্বপ্রথম এই ড্রামে রাখি। এই ড্রামে রাখার একটা কারণ আছে, ড্রামে রাখলে মাছের যে লালাটা, ওই লালাটা কেটে যায়। লালাটা কেটে গেলে মোটামুটি মাছ বাজারে নিয়ে যাইতে গেলে অসুবিধা হয় না, মাছ ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে। এই জন্য প্রথম আমরা এই ড্রামে রাখি, এই ড্রাম থেকে তারপরে বড় ড্রামে আর কি মাছটা নিয়ে রেখে তারপরে গাড়িতে উঠাই। সেটা অবশ্যই দেখাবো, একের পর এক সব কিছুই দেখাবো আপনাদেরকে, শুধু এম এ টিভি চ্যানেলের সঙ্গে থাকবেন। তো মাছের দাম যেটা বলতে চাচ্ছিলাম, আমার ছোটো যে মাছটা সেটা হচ্ছে একশো থেকে আড়াইশো গ্রাম পর্যন্ত, ঠিক আছে, একশো থেকে আড়াইশো গ্রাম। এই মাছের দামটা রেটটাই আগে বলি আপনাদেরকে। তো এই মাছের রেটটা পাইছিলাম আমি চারশো ষাট টাকা করে, ঠিক আছে। তার মানে আমার সর্বশেষ যে মাছটা সেটা হচ্ছে চারশো টাকার নিচে কোনো মাছ বিক্রি করি নাই আমি, চারশো টাকার উপরে। তো ছোটো মাছটা চারশো ষাট টাকা বিক্রি করছিলাম। আর সর্বোচ্চ রেটটা যদি আমি বলতে চাই, আপনারা অনেক খুশি হবেন, ঠিক আছে। প্রথমে দুই দিন মাছ বিক্রি করছিলাম আটশো চল্লিশ টাকা কেজি। বড় যে মাছটা আটশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করছি, ঠিক আছে। তার ওজন হচ্ছে আটশো থেকে নয়শো পঞ্চাশ গ্রাম পর্যন্ত। এই মাছটা আটশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করছি, ঠিক আছে। আর তারপরে আরও একটা মাছ বিক্রি করেছিলাম শেষের দিনে, সেটা হচ্ছে সর্বোচ্চ রেট পাইছিলাম ওইটা আমি নয়শো তিরিশ টাকা আর কি, নয়শো তিরিশ টাকা কেজি। যাই হোক, বিস্তারিত কথা আরও আছে, অন্য ভিডিওতে বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন মাছ ড্রামে করে গাড়িতে লোড দিয়ে বাজারে নিয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর পরবর্তী ভিডিওতে বলবো টোটাল কত কিনা বেচা করছি, সেই অপেক্ষায় থাকুন আপনারা। আসসালামু আলাইকুম।